নমস্কার বন্ধুরা, শ্রীমতী মিঠুস কিচেনে আপনাদের আরও একবার স্বাগত। এই গ্রীষ্মের দুপুরে যা গরম পড়েছে, আমি একদম সব রকম সবজি দিয়ে একদম জ্যান্ত পুঁটি মাছের ঝোলের একটা রেসিপি নিয়ে এসেছি। ভীষণই স্বাভাবিক রান্না, কিন্তু বেশ ভালো লাগে মাঝে মধ্যে। জানি একটু স্পাইসি খাবার খেতে সবারই ইচ্ছে করে, তবে এই যা গরম পড়েছে হালকা পাতলা খাবার হলেই বেশি ভালো, শরীরটা সুস্থ থাকবে। তো আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে একটু গোটা জিরে ভেজে নেব, যেটা আমার ওই মাছের ঝোলে ব্যবহার করব। আমি শিলনোড়াতে ভাজা জিরেগুলো একটু গুঁড়ো করে নেব। আমি এবার একটা মশলার পেস্ট তৈরি করে নেব। 1 চামচ গোটা জিরে নিয়ে নেব, খানিকটা আদা, হাফ মতন টমেটো নিয়ে নেব, আর 5-6টা লাল কাঁচা লঙ্কা নিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। আমি সজনের ডাঁটা নিয়েছিলাম, সেই সজনের ডাঁটাগুলো টুকরো করে কেটে নিয়ে আমি একটুখানি ভাপিয়ে নেব। মিনিট 5 মতন আমি গরম জলে একটু হালকা ভাপিয়ে নেব। এবার আমি পুঁটি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, লবণ হলুদ মাখিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলো ভালো করে ভেজে নেব। শুধু পুঁটি মাছই নেই, পুঁটি মাছটা বেশি রয়েছে, দুই একটা ট্যাংরা মাছ, দুই একটা বেলে মাছ, এটা নদীর জ্যান্ত ছোটো মাছ। এবার আমি ঝোলে পটল দেবো বলে পটল কেটে নিয়েছি দুটো, পটলগুলো একটু আগে ভেজে নিয়ে তুলে নিলাম। আর বেগুন দিয়েছি একটা, ঝিঙে দিয়েছি একটা, সেগুলো আমি ভেজে নিয়ে তুলে নেব। এবার আমি কড়াইতে শুকনো লঙ্কা দিয়ে একটা তেজপাতা দিয়ে গোটা জিরে দিয়ে ফোড়ন দিয়ে ফোড়নটা হালকা ভেজে নেব। ওই তেলের মধ্যেই আমি সাদা আলু একটা কেটে রেখেছি, সেই সাদা আলুটা দিয়ে দেবো। আর একটা রাঙা আলু, ওই আলুটা একটু লবণ হলুদ দিয়ে আমি খানিকক্ষণ ভেজে নেব, 5 মিনিট মতন একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওই আলুর মধ্যেই এবার আমি সিদ্ধ করে রাখা ডাঁটাগুলো দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এবার আমি হাফ টমেটো নিয়েছিলাম পেস্ট করার সময়, আর হাফ কাটা ছিল, টুকরোটা এবার এর মধ্যে দিয়ে দিয়ে এবার মশলার পেস্ট দিয়ে আমি খানিকক্ষণ কষিয়ে নেব। খানিকক্ষণ কষানো হয়ে গেছে। এবার আমি 1 চামচ ধনিয়ার গুঁড়ো মিশিয়ে দেবো, ওর সঙ্গে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী, আর পরিমাণ মতো একটু হলুদ দিয়ে আমি সবগুলো মিশিয়ে আর একটু কষিয়ে নেব। এবার আমি বাটিতে গরম জল করে রেখেছিলাম, আমি গরম জলটাও ঝোলের মধ্যে দিয়ে দেব। ওই সবজিগুলোর মধ্যে ঝোলটা একটু বেশি হবে, পাতলা ঝোল হবে। তো এবার আমি 5 মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে আমি নাড়াচাড়া দিয়ে এবার ভেজে রাখা সবজিগুলো ওর সঙ্গে মিশিয়ে দেব। ভেজে রাখা সবজিগুলো ঝোলের সঙ্গে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিয়ে এবার আমি ভেজে রাখা মাছ দিয়ে দেব ঝোলের মধ্যে।
সবগুলো মাছ মিশিয়ে নাড়াচাড়া করে দেব ঝোলের মধ্যে দিয়ে আমি 8 মিনিট মতন ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। মিডিয়াম লো ফ্লেমে আঁচটা রেখেছিলাম, ভালো করে ঢাকা দিয়ে। এটা পাতলা ঝোল যেহেতু খুব বেশি ঝোল হবে না, এরকম মিডিয়াম ঝোল থাকবে। উপর দিকে আমি উপর দিয়ে ভেজে রাখা জিরের গুঁড়োটাও ছড়িয়ে দেব, দিয়ে নাড়াচাড়া দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে দেবো গ্যাসটা অফ করে। তারপরে গরম গরম সার্ভ করব গরম ভাতের সঙ্গে। গ্রীষ্মের দুপুরে এরকম হালকা পাতলা ঝোল, সঙ্গে নানান রকম সবজি, দারুণ লাগবে। একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা এইভাবে পুঁটি মাছের ঝোল। আর অবশ্যই ভালো লাগলে আমার রান্নার ভিডিওটা তাহলে একটা লাইক করে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে।